নানান রকম রাজনৈতিক ডামাডোল এবং অস্থিরতার মধ্যে দিয়ে একটি ভালো খবর আমাদের চোখ এড়িয়ে যাচ্ছে। খবরটি হলো, আমাদের পেসার মোস্তাফিজ, কাটার মোস্তাফিজ দিল্লির আইপিএলে বিক্রি হয়েছেন। দিল্লির টিম তাকে কিনে নিয়েছে এবং ছয় কোটি টাকায় কিনে নিয়েছে। দিল্লি যদি লিগ পর্যায়ের আর তিনটা ম্যাচ আছে, এরপরে পরের ধাপে না যেতে পারে, তাহলে তিনটা ম্যাচ খেলার জন্য তাকে ছয় কোটি টাকা দিয়ে কিনেছে। এটা আমাদের জন্য বিশাল পাওয়া। এর আগে কিন্তু নিলামে সে বিক্রি হয় নাই, যখন প্রথমবার নিলাম হয়েছিল বিক্রি হয় নাই। এই যে সাম্প্রতিক সময়ে ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধের কারণে অনেক বিদেশি ক্রিকেটার দেশে ফিরে চলে গেছে এবং তাদের কাছে এখানে অস্ট্রেলিয়ান একজন পেসার ছিল, সে আর নাকি ব্যক্তিগত কারণ দেখিয়ে বলেছে আসবে না, যে কারণে তারা সেখানে মোস্তাফিজকে রিপ্লেস করলো। এটা আমাদের জন্য বিশাল পাওয়া। মোস্তাফিজ দিল্লিতে অর্থাৎ ইন্ডিয়ান আইপিএলে খুব নির্ভরযোগ্য একজন পেসার। নানান কারণে আমাদের এখানে আমলাতান্ত্রিক জটিলতার জন্য বাংলাদেশের খেলোয়াড়রা আইপিএলে খেলতে পারে না। তারা যেভাবে চায়, যে কয়জনকে চায়, এরা এখান থেকে দিতে পারে না এবং খেলতে গেলে নানান ফরম্যাটে দেখা যায় যে এই খেলা আছে, সেই খেলা আছে, এই অজুহাত সেই অজুহাতে অনেকের সম্ভাবনাই আইপিএল থেকে ম্লান হয়ে গেছে। তারপরে শেষ সময় এসে মোস্তাফিজ দিল্লির টিমে যোগ দিচ্ছে। আমাদের শুভকামনা থাকবে। মোস্তাফিজ নিশ্চিতভাবে বলতে পারি যে তার যে ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্টটা যদি দিল্লির ম্যাচে আগামী তিনটা ম্যাচ আছে, তিনটা ম্যাচে দেখাতে পারে এবং তিনটা ম্যাচে যদি দিল্লি জিততে পারে, তাহলে সেকেন্ড রাউন্ডে যাবে এবং তার আরও ম্যাচগুলো আমরা দেখতে পাবো। সতেরো তারিখ থেকে বোধহয় আবার আইপিএল শুরু হচ্ছে, সম্ভবত আঠারো তারিখে আছে মোস্তাফিজের খেলা। আসুন আমরা এইসব ডামাডোল, রাজনৈতিক অস্থিরতা ইত্যাদি ইত্যাদি বাদ দিয়ে মোস্তাফিজকে চিয়ার্স করি, মোস্তাফিজকে উৎসাহ দেওয়ার জন্য খেলা দেখি এবং বাংলাদেশে আরও এই মানে ক্রিকেটার তৈরি হোক, আইপিএলে বাংলাদেশ রাজত্ব করুক, এই ধরনের একটা সিচুয়েশন আমরা আগামীতে তৈরি করার চেষ্টা করি। ধন্যবাদ।